বিপদের পর মহাবিপদ, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 19 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দীঘার যে লাগোয়া জায়গাগুলি আছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দাঁতন, মোহনপুর, এগরা, বাতাগাঁও, জলেশ্বর এই সংলগ্ন জেলায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি এই যে দেখুন দক্ষিণ 24 পরগনা লাগোয়া জায়গাগুলি রয়েছে খাজুরি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি দক্ষিণ 24 পরগনা হলদিবাড়িতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন উপরের দিকে জায়গা দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। গোসাবার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় জোয়ালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি তমলুক, মহিষাদল, ময়না, সবং, পিংলা, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলদিয়ার যে দেখুন এই যে লাগোয়া জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন ওপরের দিকে যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে নিচ্ছি দেখুন কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মূলত এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু জোয়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে জংলাপাড়া, খানাকুল, ঘাটাল এবং আমতা এই সংলগ্ন জায়গায় একটু জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুরের জায়গায় বৃষ্টি হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে দেখুন কিছুটা বাঁকুড়া সংলগ্ন বিষ্ণুপুর, কোতুলপুর এবং হুগলির আরামবাগ এবং পুরুলিয়ার খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা সকালের দিকে দেখি বর্ধমানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুরে সেই একই রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে বেলাতর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, ইন্দপুর এবং কাঁকসা, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখে নিচ্ছি। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে পাচ্ছি মূলত পশ্চিম দিকে দেখুন বেশ জোরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা মাঝারি মেঘলা আকাশ সঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টি যদি দেখি হতে পারে পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারত থেকে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বাঁকুড়া, খাদরা, বিষ্ণুপুর, সোনামুখী, হুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন পাকদা, বিদরা, বন্দুয়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পুরুলিয়ার যে দেখুন জায়গাগুলি রয়েছে দেখুন বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, বড়বাজার, সিন্দ্রি, কেন্দ্রা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন পুরুলিয়ার যে দেখুন পুরুলিয়াতে বৃষ্টি হতে পারে এবং দেখুন এদিকে এই যে রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোলের দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুর্গাপুরের দিকে দেখুন চিত্তরঞ্জন, আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি কোথাও কোথায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি এবং চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নিরসতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখতে পাচ্ছি দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় বেশ বৃষ্টির একটা বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। বোলপুরের যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে সিউড়ি দেখুন সিউড়ি, রামপুরহাট এবং দুমকা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সিউড়ি যদি দেখি মহেশপুর, রাজনগর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মল্লারপুর, সাঁইথিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়া এবং নদিয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এবং যদি আমরা দেখি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে এই যে দেখুন বাগুলা, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এবং বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কাটোয়া এই সংলগ্ন জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, ভাতার, গলসি এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, ইলামবাজার, দুর্গাপুর, কাঁকসা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে পশ্চিম দিকের জেলাতে কিন্তু বৃষ্টি হতে পারে। যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বিশেষ করে পুঞ্চা, মঙ্গলবালাপুর, শালদিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ইন্দপুর, চাতনা এবং কেন্দা এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে খুবই হালকা বৃষ্টি হতে পারে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। 20 তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং কিছু দেখুন পুরুলিয়া এবং কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে উত্তর 24 পরগনার জায়গাতে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে। দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। এবং ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর অর্থাৎ দেখুন বিহার সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে বাঁকুড়াতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি তালডাংরা, রতনপুর, বাঁকুড়া, ইন্দপুর, হাতিরামপুর এবং বিষ্ণুপুর এই সংলগ্ন জেলায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া এবং হুড়া এবং খাতড়া এই সংলগ্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি এই সংলগ্ন জেলায় বৃষ্টির একটা বেশ সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে মুর্শিদাবাদ সংলগ্ন জেলায় একটু জল বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, পাশাপাশি রামপুরহাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টিটা থাকবে, তবে হাওড়া, হুগলি, কলকাতার দিকে মেঘলাকার সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা মানে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ এবং পাশাপাশি দেখুন একটু জোরালো বৃষ্টি হতে পারে এই যে খাতড়া সংলগ্ন এলাকায়। তবে দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে একটু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গঙ্গাজল ঘাটি, ছাতনা, বাঁকুড়া এই তিনটে জায়গায় বেশ ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানে যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21 তারিখ সোমবার থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখুন বেশ ভালোই কমে যেতে থাকবে এবং তবে কোনো কোনো জায়গায় 21 তারিখ সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমতে শুরু করবে। তবে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত হারে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি মঙ্গলবার 22 তারিখও দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কম, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ হতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টি পশ্চিম দিকে জেলাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় স্থানীয় এলাকায় মেঘলা আকাশে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বুধবার 23 তারিখ থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ চাষি ভাইরা সাবধান হয়ে যান, বুধবার 23 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সংলগ্ন এলাকাতেও বেশ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি উপকূলবর্তী জায়গাতে দেখুন কাঁথির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ এবং বর্ধমানের দিকে জোরালো বৃষ্টি হতে পারে। চাষি ভাইরা সাবধান হয়ে যান, কারণ বৃষ্টি কিন্তু আবারও নতুন করে আসতে শুরু করেছে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া এই সংলগ্ন জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন আলমগড়াতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান এবং গুসকরা, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন খণ্ডঘোষ, পাত্রসায়ের, কোতুলপুর এই সংলগ্ন জেলায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন কাটোয়া, এদিকে দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে, বোলপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে এবং কিছুটা জঙ্গিপুরের দিকে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 24 তারিখ যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে কিন্তু আবার নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়া, মুর্শিদাবাদ, নলহাটি, সিউড়ি, দুমকা, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে, তাই চাষি ভাইরা সাবধান থাকবেন। এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।